Welcome friends, আমার ইউটিউব চ্যানেল হান্ড্রেড miles, এইটা নিয়ে শুরু করব আর কি। অলরেডি একটা লেখা লিখছি হান্ড্রেড miles. লেখাটা কিছুই নয়, একটা স্বপ্ন পূরণের লেখা। আশা করি ভালো লাগবে জিনিসটা, not political, নিজেকে তৈরি করার আর কি। আমি যেভাবে ফিলিংস আমার নিজের মধ্যে আসে আমি সেটাই লিখি। দেখুন, হয়তো ভালো লাগবে। অবশ্যই ডেসক্রিপশন লিঙ্কে আমি ফেসবুক পেজেরও লিঙ্কটা দিয়ে দেবো, হান্ড্রেড miles বলে একটা ফেসবুক পেজ। আর তার সাথে সাথে হোয়াটসঅ্যাপ চ্যানেলেরও লিঙ্কটা দিয়ে দেবো। একই লেখা দু জায়গায় পোস্ট পোস্ট হচ্ছে। তো মেন জিনিস হচ্ছে এই যে আমরা বলি না ইন্ডাস্ট্রি করব ইন্ডাস্ট্রি করব বা whatever it may be, যে ধরুন কেউ মনে হচ্ছে আমি আইএএস হবো, আইপিএস হবো, একটা আমাদের স্বপ্ন থাকে। প্রত্যেক দিনই আমরা যে কাজই করি না কেন এই স্বপ্ন নিয়েই ছুটি, সেটা মাঝপথে ভেঙে যায়। ভেঙে যায় তার কারণ হলো যে আমরা ওই রাজপথ ছেড়ে মেঠো পথে চলে যাই। সবার ক্ষেত্রে হয়, আমার ক্ষেত্রেও হয়েছে। এবং যারা এই সাকসেস টাচ করবে তখনই যখন সে রাস্তাটার যে ওই হান্ড্রেড miles যে নাম দিয়েছি যে অতিক্রম করবে, তারাই কিন্তু টাচ করবে। এবং বিশ্বের বড় বড় যারা ব্যক্তিত্ব আছে তারা কিন্তু এভাবেই টাচ করেছে। এবং এই টাচ করাটা, এই যে দীর্ঘ একটা পথ, সেই পথ চলতে গেলেন নানা ধরনের বাধা, নানা ধরনের অবস্ট্যাকেল বা একই হলো বাধা, বিপত্তি যেগুলো আমাদের সামনে আসে, যে সাকসেস টাচ করবে সে কিন্তু সেগুলোকে অতিক্রম করবে, আর যে সাকসেসকে টাচ করতে পারবে না সেইগুলোকে অতিক্রম করতে পারবে না। অনেকেই মেটো পথ ধরে ফেলে এবং তার লক্ষ্য থেকে সে সরে যায়। করতে গেলে কি করতে হবে? এবং এই সাকসেস টাচ করতে গেলে কিন্তু একা হয় না। বিশ্বের বিখ্যাত বিখ্যাত যারা ব্যক্তিত্ব আছেন, আমি ওই ঘটনা বিবরণী সব ওই ওখানে লিখব, একা কিন্তু তারা করেননি, তাদের পাশে অনেকে ছিল যাদের হয়তো আমরা চিনি না। সেই মানুষগুলো অনুপ্রেরণা জুগিয়ে গেছে এবং জুগিয়ে গেছে বলেই তারা কিন্তু সেটা করতে পেরেছে। তো হান্ড্রেড মাইলসটা এই জায়গাতেই। আজকের এই যে যখন ভিডিওটা করছি, এইমাত্র শুনলাম এই যে সন্দীপ ঘোষ, এই একটা খুন আর ধর্ষণ কেসেতে যে কেসটা চলছিল সেখানে জামিন পেয়ে গেল। অনেকেই আশ্চর্য হচ্ছেন, আমি আশ্চর্য কিছু হয়নি। কেন জানেন?
এটা তো একটা মহাভারত, একটা যুদ্ধ, আর এই যুদ্ধে আপনাকে লড়তে হবে। সেই লড়াইটের স্ট্র্যাটেজিটা আপনাকে ঠিক করতে হবে। আপনি যোদ্ধা, উপর নিচ থাকবেই। আপনি যখন কারুর এগেনস্টে বলছেন, সে কি আপনায় ছেড়ে দেবে? সেও তো আপনার জিনিস খুঁজে খুঁজে বার করবেন কি করে আপনাকে থামানো যায়। আমরা দেখেছি পঙ্কজ দত্তকে। এই পঙ্কজ দত্ত খুব হার্ড বলতেন এবং যেটা সত্যি সত্যি যেটা কাউকে রেখে রেখে করতেন না, কারণ is an activist, not the political বা কোনো রুটি শেখা লোক নয়। সেই মানুষটিকে একটা সামান্য ওসি, যে ওসি হয়তো সেই সময় পঙ্কজ দত্তের সামনে যেতে গেলে তার তলার গ্যালাক্সি দুটো ঠেকে যেত, তাকে চেয়ারে বসিয়ে, যেটুকুনি নিউজ মিডিয়া এবং ইউটিউব থেকে শুনলাম, চেয়ারে বসিয়ে রেখে পায়ের ওপর পা তুলেছে, পায়ের ওপর পা তুলে তার সাথে কথা বলছে। কি অসভ্য অভব্য ব্যবহার একটা আইপিএস অফিসার। আইপিএস ছেড়ে দিন, যে কোনো ভদ্র সমাজে ভদ্রলোকের কনভারসেশন যখন হবে, সফট স্পিকিং বিহেভিয়ারটাই এরকম। যখন ম্যানেজমেন্টে আমাদের এগুলো শেখানো হয় যে পায়ের ওপর পা তুলে কারোর সাথে কথা বলা, it's a bad manners. তো সেটা করেছেন, করেছেন মানে ইন্টেনশনালি তাকে ইনসাল্ট করেছেন। তো স্বাভাবিকভাবেই একটা আইপিএস অফিসার যার দাপটে একটা সময় কলকাতার একটা অংশ চলতো, সেই মানুষটার, কলকাতা কেন পশ্চিমবঙ্গের একটা অংশ চলতো, সেই মানুষটা অপমানিত হয়েছেন এবং লাস্টে তার কি পরিণতি হলে আপনারা তো দেখলেন। Actually that is the management. They Pankaj Dutta হয়তো সেই লড়াইটা করতে পারতেন, কিন্তু ডিফেন্সটা উইক। কেন বললাম এই কথা? আপনাকে বুঝে নিতে হবে যে আপনি একটা যুদ্ধে আপনি তরোয়ার চালাচ্ছেন, একটা তলোয়ারের আঘাত আপনার কাছেও আসতে হবে, কিন্তু সেই আঘাতটা আপনাকে প্রতিহত করতে হবে। আঘাতটা এলো আর আপনি হাত দিয়ে চেপে বসলেন, তাহলে হবে না। That is the fight. তো আমাদের এই লক্ষ্য যখন আমরা দেখেছি টার্গেটকে রিচ করতে গেলে আমরা পারি না। আমি যেমন অ্যাক্টিভিস্ট, কিন্তু আমি নিজেকে মনে করি is a businessman. এখন বিজনেসম্যান বলতে যেটা বোঝায় যে কয়েক হাজার কোটি টাকার যা টার্ন ওভার, অ্যাকচুয়ালি তাদেরই বিজনেসম্যান বলা হয়। কিন্তু যে লোকটি বাজারেতে আলু পেঁয়াজ বিক্রি করছে তাকে কি বলবো? সেও বিজনেসম্যান, কিন্তু ছোট অর্থে। তার ইনফ্রাস্ট্রাকচার বা বিজনেসের যে ডেফিনেশনগুলো আছে, অর্থাৎ ভারতবর্ষের নিয়ম অনুযায়ী যে সমস্ত কাগজপত্র, ট্রেড লাইসেন্স, তার জিএসটি, তার ইনকাম ট্যাক্স, তার অফিস, সেটা তার হয়তো নেই। যখন এই ফর্মালিটিস মেনে সে যখন যাবে মার্কেটে, যখন আইপিও ছাড়বে, তখন তাকে আমরা বলি বিজনেসম্যান। বাংলার এখন যা অবস্থা, সেই ছোটবেলা থেকেই তো আমরা সেটা কথা শুনে এসেছি যে এখানে শিল্প হবে না, শিল্প হবে না, শিল্প হবে না, শিল্পপতি তৈরি হবে না। এবং সেই পারসেপশন এখনও এখনও আমাদের মধ্যে আছে। আমাদের বিশেষ করে বাঙালি ছেলেমেয়েরা, আমরা প্রথমেই গ্র্যাজুয়েশন হওয়ার পর সরকারি কর্মচারী হতে চাই, সেটা ক্লার্ক হলেও চলবে। এখনও মেয়ের বাবা সরকারি কর্মচারী দেখেই তো তার মেয়ের পাত্র ঠিক করে, যাদের আর কি অ্যারেঞ্জ ম্যারেজ হয়। এখনও আপনি বিভিন্ন ওই ওয়েডিং এগুলো দেখবেন, পোর্টালগুলো, একশোটার মধ্যে আপনার আশিটা থাকবে সচা বা কেচা, কেন্দ্রীয় সরকারি চা, কেশা চা আর কি, কেন্দ্রীয় সরকারি চাকুরিজীবী বা স্টেট গভর্নমেন্ট চাকুরিজীবী। সে ক্লার্কের পোস্ট হলেও চলবে, ইভেন জমাদারের পোস্ট হলেও চলবে, বাট আপনাকে সরকারি চাকুরিজীবী হতে হবে। কেন? আমরা ব্যবসা করতে গেলে একটা মানুষের ধারণা, যদি ডুবে যাও না খেতে পেয়ে মরবে। অর্থাৎ এই যে লড়াই করার প্রবণতাটা আমাদের নেই। আর এই লড়াই করার প্রবণতাটা নেই বলেই আমরা কিন্তু সব জায়গায় মার খাচ্ছি, সব জায়গায়। Because capital market, যার হাতে ক্যাপিটাল সেই সব কিছু চালায়। এটা আজকের কথা নয়, ভারতবর্ষেরও কথা নয়, সারা পৃথিবীর কথা। পাওয়ার আসবে ক্যাপিটালস থেকে। আপনার হাতে টাকা থাকলে আপনি সব কিছু করতে পারবেন, লড়াই করতে পারবেন। এই যে তিলোত্তমার কেসটা, যেটা তিলোত্তমার, এত মিডিয়া ব্যাকআপ, এত মানুষের রাস্তায় নামা, কি হলো লাস্টে গিয়ে বিচার ব্যবস্থায় কোর্টে গিয়ে সিবিআইয়ের কাছ থেকে সত্যি আমরা তো অনেক কিছু এক্সপেক্ট করেছিলাম, এবং এই যে খুন মামলার ঘটনাটা যে খুব একটা জটিল, এটা আমার পারসেপশন থেকে তো মনে হচ্ছে না। তা সত্ত্বেও দেখুন এই অভিজিৎ মণ্ডল মেন কালপিট এবং সন্দীপ ঘোষ, যে খুন করে সে তো খুনি, আর যারা খুনকে প্রভাবিত করে, মানে খুনটা করতে সাহায্য করে, তারাও তো খুনি। মাস্টার মাইন্ড সন্দীপ ঘোষ ছিল এই মাস্টার মাইন্ড। কেন বললাম এই কথা? একটা প্রিন্সিপাল, প্রিন্সিপাল সে তার কলেজের ভেতর কি হচ্ছে, মানে তার বাউন্ডারিতে তার নখদর্পণে আছে। কেউ যদি বলে যে না উনি জানতেন না, এ জানতেন না, ভুল কথা, সব জানে। তারপরও একটা মেয়ের খুন হলো, এটাই ভাবার বিষয়। তারপরও তাকে বাঁচানো হলো, সিবিআই রিপোর্ট দিতে পারলো না। তো এই বিষয়গুলো নিয়েই কেন পারলো না? অপোনেন্টের কারা লড়ছেন? অভয়ের, তিলোত্তমার বাবা মা, আমরা সবাই লড়ছি। তাহলে যুদ্ধটা ঠিক হচ্ছে না, that is the strategy making ঠিক হচ্ছে না। আমি যেমন ওর বাড়িটাকে ধরেছি বেআইনি বাড়ি, যে কোনো বাড়িরই অল্প বিস্তর বেআইনি থাকবেই, এবং সেই বাড়িটার কেসটাই আমরা আমি করেছি এবং তার হিয়ারিং হয়তো গতকাল হয়েছে, আপনারা দেখেছেন। আমি সন্তুষ্ট নই, আমি আবার চিঠি দিচ্ছি, এটা কোর্টে যাব। But you have to make a strategy যেটা দিয়ে আপনি পরাস্ত করতে পারবেন শত্রুকে। তো এটা নিয়েই লেখা হান্ড্রেড miles, আপনারা দেখুন, ভালো লাগবে। Not only for the Sandip Ghosh, আমাদের ডে বাই ডে কাজের মধ্যে কিভাবে একটা ক্যাপিটাল তৈরি করা হয়, করতে হয়, সেগুলো নিয়েই শুরু করেছি এই হান্ড্রেড miles. ভালো থাকবেন, আর লিঙ্কে দেওয়া থাকবে হান্ড্রেড miles, আপনারা দেখুন আর অবশ্যই শেয়ার করুন আর কমেন্টস করুন, কমেন্টসটা খুব দরকার। Thank you.